গাইজ দেখেন আমাদের মুরগিটা এখন ডিম পাড়তেছে, এখন এই ডিমটা পারবে। এই যে ডিম পাড়ার জন্য খুব চেষ্টা করতেছে, অনেক কষ্ট হইতেছে মুরগিটার ডিম পাড়ার জন্য। এই দেখছেন মাশাআল্লাহ, অবশেষে এই ডিমটা পারলো। এই যে এই দিকের এই ডিমটা, আমাদের এই যে এই ডিমটা, ভেজা ডিমটা পারছে আমাদের এই মুরগি। এই যে দেখতে পাচ্ছেন এখনো ভেজা আছে, গরম অনেক। গাইজ আমরা ডিমগুলো এখন ফ্রিজের মধ্যে সংরক্ষণ করব। এই মুরগির ডিম সবগুলো আমরা ফ্রিজের মধ্যে রাখছি। ফ্রিজের মধ্যে রাখলে দেখা যায় যে ডিমগুলো নষ্ট হয় না। এখানে এটা রাখলাম, এই দুইটা রাখলাম। এখানে হলো টোটাল 1 2 3 4 5 6 7, টোটাল 8টা ডিম। গাইজ যে মুরগির ডিমটা আমরা রেখে দিলাম ফ্রিজের মধ্যে, এই ডিম 8টা হলো। দেখি আর কয়টা ডিম পারে। আজকে থেকে কেন জানি মুরগিটা উসমাতির মতন করে ডাক দিছিল। আর একটা জিনিস দেখাই, পুরো 1 ঘন্টা ধরে, 1 ঘন্টারও বেশি হয়েছে, 1 ঘন্টা ধরে টিপ টিপ করে বৃষ্টি আসতে আসতে। আর বৃষ্টিটা কিন্তু আসতে না, বৃষ্টিটা অনেক জোরে আসতেছে, বুঝছেন? বৃষ্টিটার কারণে আমরা আমাদের পশু পাখিগুলান, যেগুলান আমাদের কবুতরগুলান আছে সবগুলান, আমাদের যেগুলান কবুতর আছে সবগুলান দেখেন খোরপার মধ্যে ঢুকে ঢুকে বসে আছে। আর মুরগিগুলান বৃষ্টির মধ্যে ভিজতেছে। যে পরিমাণ এই যে দুপুর থেকে বৃষ্টি পড়া শুরু করছে, বৃষ্টি থামতেছে না, থামতেছে না। এই বৃষ্টির মধ্যে আমার মুরগিগুলান খুব অস্বস্তির মধ্যে আছে। মুরগিগুলান ঠিকভাবে না পারতেছে খাবার খুঁজতে, খাবার খাইতে, আর না পাইতেছে আমার কবুতরগুলান উঠতে। হাঁসগুলানের জন্য মজায় মজা, কারণ হাঁসগুলান তো পানির মধ্যে থাকে। আর আমরা যেটা এই কবুতরটা আনলাম, কবুতরটা একদিন আমার বাসায় থাকছে, কিন্তু দেখি যে এখন কবুতরটার মালিক পাইতেছি না, মালিক নাই। আমি ভাবলাম যে আমার পাশের বাসার কারো হইতে পারে এই রেসার কবুতরটা, কিন্তু না, এই একদিন পের হয়ে গেল যে কোনো মালিক পাইলাম না। এই জন্য কি করবো, আজকে রেসার কবুতরটা আমরা ছাড়ি দেবো, ঠিক আছে, উড়াই দেবো। বৃষ্টিটা একটু কমলে উড়াই দিতে পারতাম।
3,000 years later.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে দেখেন আমার এই রেসার কবুতরটাকে আমরা আজকে আজাদ করে দেব। গাইজ আমরা একটা জিনিস দেখাই আপনাদের, কবুতরটাকে আমরা এই খাঁচার মধ্যে রাখছিলাম, আর খাঁচার মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি আর এখানে খাবার দিয়ে রাখছি, যাতে ওর খাওয়ার কোনো সমস্যা না হয়। ওকে, নাও, খাওয়ার কোনো সমস্যা না হয়। আমরা এখন রেসার কবুতরটার আস্তে করে ধরবো। রেসার কবুতরটা আসলে অনেক সুন্দর। রেসার কবুতরটাকে আমরা আজকে রিলিজ করে দেবো, রিলিজ। চলো গাইজ আমরা এখন ছাদের মধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে আমরা ছাদের মধ্যে চলে আসছি। আমাদের এই রেসার কবুতরটাকে আমরা ছেড়ে দেবো। কারণ হলো আমি আপনাদের বলি, রেসার কবুতরটাকে ছেড়ে দেওয়ার কারণ হলো যে এটা হলো আরেক বাড়ির কবুতর। আমরা চাইতেছি না যে তার বাড়ির কবুতর আমাদের বাসায় এখন থাক, আমাদের বাসায়। গাইজ আমরা রেসার কবুতরটাকে এখন উড়িয়ে দেবো। আমি জানি না যে এই রেসার কবুতরটা আবার আমাদের বাসায় ফিরে আসে না না আসে। ওকে দেখি, বিসমিল্লাহ বলে উড়িয়ে দেবো। বিসমিল্লাহ, কোন দিকে যেতে পারে এটা আপনারা দেখবেন সবাই। গাইজ আমাদের কবুতরটা এদিক উড়ে গেল, এইদিক এই মনে হয় এইদিকে কবুতরের বাসা, এইদিকে কবুতরটা উড়ে গেল। আর দেখেন এই ছাদের মধ্যে অনেকগুলো বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো ফলগুলান শুরু হয়েছে।
এখনো আম আছে।
এটা দেখেন, এটা হলো আমড়ার ফল, আমড়া। আর এখানে জাম্বুরার গাছ হলো এটা। এই যে ছোট ছোট আমড়াও ধরছে দেখেন। আর এখানে পেয়ারাগুলান কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে করে নষ্ট হয়ে না যায়। আর এখানে এই সময় আমি একটা দেখাই জিনিস, যে এই সিজনের মধ্যে এই যে গাছের মধ্যে শুধুমাত্র একটা আম, এই দেখেন একটা আম ঝুলে আছে। এটা কি আম জানি না, আপনারা জেনে থাকলে কমেন্ট করুন। আর আমরা যে এইভাবে কবুতরটাকে ছেড়ে দিলাম, আপনারা কি বলবেন যে আমরা ভালো কাজ করেছি কিনা, আপনারা কমেন্টে জানান। আর এখানে দেখেন লিচুর গাছ, কই ড্রাগন কই গাইস, জাস্ট সি, এখানে 1 2 3টা ড্রাগন ধরছে এই ড্রাগনের গাছটায়, অনেক সুন্দর মাশাআল্লাহ ড্রাগন ধরছে। আর এখানে আমরা এখানে শীঘ্রই, আর এই বিলার নাম কি?
আপনারা সবাই মাশাআল্লাহ বলবে।
হ্যাঁ, মুজ্জা।
মুইচা।
গাইজ এই বিলাই মুজ্জা বিলাই হয়তো আব্দুল মুজ্জাক নিয়ে আয়, নিয়ে নিয়ে আটকে গেছে। মুজ্জাক ধর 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 ধর, আরে আয় আয় মুজ্জা আয়, মুজ্জা আয়, আয় রে মুজ্জা, এদিক দিয়ে যা, মুজ্জাক নিয়ে আয়, আন না মুজ্জাক,
না।
আয় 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 মুজ্জা আয়, মুজ্জা আয় আয়, এদিক দিয়ে যা নিয়ে আসো বাবা, যাও মুজ্জাক নিয়ে আসো, যাও নিয়ে আসো না,
না না।
ক্যামেরা ধরো আমি নিয়ে আসি মুজ্জাক। গাইজ আমি এখন মুজ্জাক নিয়ে আসবো।
আরে মুজে মুজে পালাইছে। ও হ্যালো ক্যামেরাম্যান আসো, ভিডিওটা কি ইয়া পড়বে পড়বে?
ভিউজ।
আমাদের বৃষ্টি শেষে আমাদের সব মুরগিগুলান ডানে বামে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে এই সবগুলো এখন বাইরে যাইতেছে। এই যে।